আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র সকালের পবিত্র বাতাসের শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে সংক্ষিপ্ত কিছু আলোচনা করার চেষ্টা করব। বর্তমানে আমাদের সমাজে, আমাদের দেশে যে হারে বিবাহ বন্ধনে মানুষ আবদ্ধ হচ্ছে, তার চেয়ে বেশি বিবাহ বন্ধন ছুটে যাচ্ছে। এগুলো আসলে অনেক দুঃখের সাথে বলতে হয়, অনেক নিন্দনীয়, ঘৃণিত কাজ। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন এই স্বামী স্ত্রীর সম্পর্ককে কত মর্যাদা দিয়েছেন। তার মধ্যে একটা উদাহরণ আমি দিতে পারি। সূরা জুখরুফের 70 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তোমরা তোমাদের স্ত্রীগণকে নিয়ে সাআনন্দে জান্নাতে প্রবেশ করো। এরপরের আয়াতে বলেছেন, সেখানে থাকবে তোমাদের জন্য স্বর্ণের থালা ও পানপাত্র। এরপরের আয়াতে বলেছেন, তোমরা কি জানো তোমাদেরকে জান্নাতের উত্তরসূরি আমি কেন করেছি? কারণ তোমরা আমার আয়াতসমূহ বিশ্বাস করেছিলে এবং তোমরা তাকওয়াবান ছিলে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আজিম। এবং বলেছেন, তোমরা এখানে চিরকাল থাকবে। তাহলে দেখেন, যে স্বামী স্ত্রীর সম্পর্ককে আল্লাহ পাক রব্বুল আলামিন এত মর্যাদা দিয়েছেন, সেই স্বামী স্ত্রীর সম্পর্ককে বর্তমানে তুচ্ছ তাচ্ছিল্য হিসেবে গণ্য করা হচ্ছে। আসলে আমাদেরকে এগুলোর থেকে বেরিয়ে আসতে হবে। প্রতিটা পুরুষের দায়িত্বশীল হতে হবে, স্ত্রীর মর্যাদা বুঝতে হবে। পাশাপাশি আমি আমার মা বোনদের উদ্দেশ্যেও বলতেছি, কেউ বিষয়টাকে নেগেটিভলি নেবেন না। স্বামীর মর্যাদা কী জিনিস বুঝতে হবে, তাহলে আজকে আমাদের সমাজে এতগুলা সংসার ভাঙাভাঙি হতো না। সবাই ভালো থাকবেন।